আমাদের সঙ্গে যখনই কিছু খারাপ হয় না, বা আমাদের যখন খারাপ সময় চলে, আমরা তখন দায়ী করি কাকে না, আমাদের শনির সাড়ে সাতিকে দায়ী করি, শনির ঢাইয়াকে আমরা দায়ী করি। কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে যে সময়টা তারা অতিবাহিত করছে না, এটা সাড়ে সাতি ঢাইয়ার থেকে কিন্তু কিছু অংশে কম নয়। ওভারঅল গ্রোথের জায়গায় সিংহ রাশির এই মুহূর্তে সমস্যা রয়েছে, মনের মধ্যে প্রচুর কনফিউশন এই মুহূর্তে কাজ করছে, নতুন সুযোগ আসছে কিন্তু সুযোগগুলোকে এখন কমপ্লিট করতে পারছেন না সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। তার সঙ্গে রিলেশনশিপে তাদের কিছু জটিলতা রয়েছে, তাদের সন্তানের ডেভেলপমেন্টে কিছু সমস্যা রয়েছে, তাদের হেলথের জায়গায় কিছু সমস্যা রয়েছে, কিন্তু কোথাও দূর দূর পর্যন্ত তাদের কিন্তু সাড়ে সাতি ঢাইয়ার কোনো নামগন্ধও কিন্তু এই মুহূর্তে নেই। সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে জানুয়ারি দু হাজার চব্বিশ কি থাকতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওতে ইন ডিটেল জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। কারণ এতদিন পর্যন্ত সময় সিংহ রাশি তাদের রাশি লগ্নের ওপরে কিন্তু রাহুর অ্যাক্সিস ছিল এবং তার পরবর্তী তার আগের সময়টা গুরুচণ্ডালের প্রভাব ছিল। ওভারঅল ক্ষেত্র দিয়েই কিন্তু সিংহ রাশি সিংহ লগ্ন একটা কিন্তু ট্রিমেন্ডাসলি একটা স্ট্রাগল সময়ের মধ্যে দিয়ে কিন্তু আপনারা পাস করছিলেন। জানুয়ারি পড়ার সঙ্গে সঙ্গে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে রাশির ওপরে মেজর দুটো প্ল্যানেটের দৃষ্টিকে কিন্তু আপনারা এই মুহূর্তে পেতে চলেছেন, সেখান থেকে আপনারা কি রেজাল্ট তৈরি করতে পারবেন। তার সঙ্গে দেবগুরু বৃহস্পতি আপনাদের মেজর দুটি জায়গায় কিন্তু দৃষ্টিপাত করছে, একটা হচ্ছে আপনার ফিফথ হাউস, একটা হচ্ছে আপনার থার্ড হাউস। দুটো হাউসই কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ডেভেলপমেন্ট হাউস। তো এখান থেকে আপনি কি রেজাল্ট পাবেন, এরকম প্রচুর প্রচুর ডিসকাশন থাকবে যেটা জানুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে অ্যাকচুয়াল কি প্রভাব দেবে, নক্ষত্র ভিত্তিক আপনারা কি ফল পাবেন এবং কোন কোন জায়গাগুলো দু হাজার চব্বিশ আপনাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন সে ব্যাপারে সম্পূর্ণ ডিসকাশন থাকবে, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মাতারা। সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা তাদের হেলথ পার্টের জায়গাটাকে কিন্তু একটু দেখার চেষ্টা করবো। দেখুন, লগ্নপতি রবি মাসের প্রথম দিকটা অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত সময় সে পঞ্চমে অবস্থান করছে, তারপরে লগ্নপতিকে ষষ্ঠকে কানেক্ট করে নিচ্ছে। তার মানে পনেরো তারিখ পর্যন্ত সময় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিছু প্রবলেম থাকবে। একটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে কিন্তু ইগো জেনারেট করার একটা সমস্যা থাকবে, তার কারণও আছে একটা। তার কারণ এই যে আপনাদের ফিফথ হাউসে আপনাদের লগ্নপতির সঙ্গে কিন্তু অবস্থান করবে আপনাদের চতুর্থপতি মঙ্গল। মঙ্গল রবির এই কম্বিনেশন এবং সেখানে রেক্টোগ্রেটেড বুধ, তার মানে সিংহ রাশি সিংহ লগ্নকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত সময় যেটা করতে হবে, ইগো জেনারেট করে যেতে পারে কিন্তু আপনার অতিরিক্ত পরিমাণে বেশি, কথাবার্তার জায়গায় কিন্তু নিজেকে একটুখানি সাবধান রাখতে হবে। উচ্চ রক্তচাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং সেই উচ্চ রক্তচাপ বৃদ্ধির জন্য আপনার কিন্তু মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যেতে পারে, আননেসেসারিলি আপনি যেটা বলতে চান না সেটাও কিন্তু কোনো খারাপ কথা আপনার বেরিয়ে যেতে পারে, কারণ মনের ভেতরে কিন্তু ওভারঅল একটা অ্যারোগেন্সের জায়গা আপনার কিন্তু ক্রিয়েট করে যাবে। এইখানটাতে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে একটা ডিস ব্রেকে কাজ করার মতন, এবিএস সিস্টেম কাজ করার মতন, ব্রেকিং সিস্টেমটা যেন ঠিকঠাক মতন কাজ হয়, কারণ মানসিক দিক থেকে কিন্তু আপনি বেশ কিছুটা ইগো জেনারেট করে যাওয়ার মতন সমস্যা থাকবে। আর ইগো জেনারেট করবে, অ্যারোগেন্স তৈরি হবে, আপনার কিন্তু হাই ব্লাড প্রেশারের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে।
দ্বিতীয়ত, সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের যাদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা আছে, তারা কিন্তু জানুয়ারি মাসে অতিরিক্ত ঠান্ডা কিন্তু আপনারা লাগাতে যাবেন না, তাতে দেখবেন আপনাদের কিন্তু সর্দি কাশি সমস্যা এবং এই সর্দিটা বুকে জমে গিয়ে বেশ একটা কিন্তু মানে কি বলবো একটা বলতে পারেন আপনারা সেখান থেকে একটা ইনফেকশন জাতীয় সমস্যা হয়ে গিয়ে কিন্তু সমস্যা হতে পারে। তো বিশেষ করে যাদের মাইগ্রেন জাতীয় সমস্যা আছে, ঠান্ডা লাগার প্রবণতা আছে, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা আছে, তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা থেকে কিন্তু নিজেকে একটু বাঁচিয়ে রাখবেন। রাশির ওপর বৃহস্পতি দৃষ্টি পড়ছে, তার মানে বেশ কিছু ক্রনিক জায়গা থেকে সিংহ রাশির মানুষ এই মুহূর্তে বেটার একটা শারীরিক কন্ডিশন আপনারা পাচ্ছেন। কিছু জায়গায় যেগুলো ব্যথা যন্ত্রণা নিয়ে আপনি কষ্ট কষ্ট পাচ্ছিলেন, হজমজনিত সমস্যা নিয়ে আপনারা কষ্ট পাচ্ছিলেন, এখানে কিন্তু একটা অবশ্যই রিলিফমেন্ট একটা থাকছে। কিন্তু লগ্নের ওপর শনি এবং বৃহস্পতির দৃষ্টি, তার সঙ্গে আপনাদের এইট হাউস মানে আপনাদের এইট হাউস মানে মীন রাশি, মীন রাশি মানে জলতত্ত্বের ঘর, এই জলতত্ত্বের ঘরে এই মুহূর্তে রাহু বসে আছে। তার মানে এই মুহূর্তে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু খাওয়া দাওয়ার একটা কিন্তু ডিসিপ্লিনের অভাব সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। এটা হতে পারে অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা আপনার বেড়ে গেল, আপনার আপনি একটা নিয়মের মধ্যেখানে ছিলেন, মানে আপনি ধরুন আপনি সাড়ে বারোটা একটার মধ্যে ভাত খেতেন, কিন্তু পুরো দেড়টা দুটোর মধ্যে লাঞ্চ করতেন, এখন সেই টাইমটা কিন্তু আপনার পিছিয়ে যেতে পারে, মানে আপনার এখন আড়াইটে তিনটে বেজে যাচ্ছে হয়তো লাঞ্চ করতে, সেখান থেকে কিন্তু এই যে আপনার ফুড সিস্টেমটা কিন্তু ডিস্টার্ব করবে এবং আপনি দেখবেন এর কারণে কিন্তু আপনি হেলথের দিকে একটু ডিস্টার্ব থাকছেন, আপনি আপনি এর কারণে কিন্তু আপনার বিশেষ করে দেখবেন ডাইজেস্টিভ ট্র্যাকে আপনার সমস্যা তৈরি হচ্ছে। এই জায়গাটা একটুখানি কিন্তু খেয়াল রাখবেন, খাবারের ডিসিপ্লিনটা যেন প্রপারলি মেনটেন হয় জানুয়ারি দু হাজার চব্বিশ। এছাড়া বিগেস্ট কোনো সমস্যা আপনার হেলথ পার্টের জায়গায় থাকছে না। যারা কিন্তু বিশেষ করে পায়ের নিচের অংশে কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আছে তারা একটু সচেতন হাঁটাচলা করবেন, না হলে নতুন করে কিছু চোটাঘাতজনিত সমস্যা লাগতে পারে। আর এছাড়া কিন্তু বিশেষ কোনো সমস্যা থাকছে না। এখানে একটা কথা বলে দিই, পঞ্চম ভাব মানে সন্তানের হেলথের জায়গায় কিন্তু আপনাদের একটা অবশ্যই রিলিফমেন্টের জায়গা কিন্তু কিছু থাকতে চলেছে। কিন্তু সন্তান হঠাৎ পড়ে গিয়ে কোনো চোটাঘাতজনিত সমস্যা বা তারা কিন্তু বিশেষ করে রাস্তায় চলতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাওয়া বা গাড়ি চালাতে গিয়ে হঠাৎ একটা পড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু সন্তানের ওভারঅল হেলথের জায়গা যদি আমাকে বলতে বলা হয় তাহলে আমি বলবো মোটের উপর কিন্তু ভালো, কিন্তু হাঁটাচলা করা, গাড়ি চালানো এগুলোতে কিন্তু একটু সচেতন সন্তানকে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু থাকতে বলবেন। যদি পিতার হেলথের জায়গা দেখতে বলা হয় তাহলে বলবো মোটের ওপর ভালো রেজাল্ট আপনি এখন পাবেন। যদি আপনার পিতার এই মুহূর্তে কোনো হসপিটালাইজেশন ইস্যু তৈরি হয়ে থাকে বা পিতার স্বাস্থ্যের দিকে বিরাট কিছু অবনতির জায়গা থাকে, সেখান থেকে একটা রিলিফমেন্ট জায়গা সিংহ রাশির মানুষ কিন্তু পেতে চলেছেন, কারণ পিতার হেলথে একটা রিলিফমেন্ট অবশ্যই পাবেন। নাইন্থ হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে চলে আসছে, এখান থেকে কিন্তু একটা পিতার হেলথের জায়গা অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট আপনার তৈরি করে দেবে। তবে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু কিছু সমস্যা থাকতে পারে, তার কারণ এই মুহূর্তে ফোর্থ হাউসে কিন্তু আপনাদের সপ্তম ভাব থেকে স্যাটার্ন টেন্থ হাউস দৃষ্টি দিচ্ছে এবং পুরো মাসটাই কিন্তু টেন দৃষ্টি তার কিন্তু আপনাদের ফোর্থ হাউসের ওপর থাকবে। তার মানে মায়ের সঙ্গে আপনাদের কিছু কিছু মানে সমস্যার জায়গা সেটা তৈরি হতে পারে, মায়ের হেলথ পার্টে কিছু সমস্যা সেটাও কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশি লগ্ন সাপেক্ষে থাকছে। পার্টনারের হেলথের জায়গায় কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু পার্টনারের মন মানসিকতায় সমস্যা আছে। পার্টনারের এই মুহূর্তে ডিপ্রেশন লেভেল কিন্তু বেশি থাকছে, তার কর্মের কারণে তার কিন্তু ডিপ্রেশন লেভেল বেশি থাকছে, তার মানসিক চঞ্চলতার জায়গা একটু বেশি থাকছে, কারণ সেভেন্থ হাউসে স্যাটার্ন এই মুহূর্তে অবশ্যই বসে আছে তো ঠিক কথাই, কিন্তু এইট হাউসে কিন্তু রাহু অবস্থান করছে, যে সেভেন্থ হাউসের ফলকেও কিন্তু রিপ্রেজেন্ট করবে জানুয়ারি দু হাজার চব্বিশ। তার মানে এই মুহূর্তে পার্টনারের কিন্তু হেলথ পার্টের জায়গা ঠিক থাকলেও সিংহ রাশির মানুষের কিন্তু মানে আপনাদের পার্টনারের মানসিক জায়গার কিন্তু কিছু সমস্যা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এটা কিন্তু একটু খেয়াল রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকছে। যদি আপনি মঘা নক্ষত্র হয়ে থাকেন, আপনি একটু চেস্ট রিলেটেড সমস্যা নিয়ে বিশেষ সচেতন থাকবেন। আপনার ইউরিক অ্যাসিড বা আপনাদের থাইরয়েড রিলেটেড সমস্যা কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে, একটু সচেতন থাকার প্রয়োজন আপনার এখানে থাকছে। মান মানে মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা অ্যারোগেন্স ভেতরে কাজ করবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি এটা লক্ষ্য করতে পারেন আপনার কিন্তু স্কিনে কিছু অ্যালার্জির প্রবণতা সেটা কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু মঘা নক্ষত্রের ওভারঅল হেলথের জায়গা বেটার থাকছে। আপনি এই মুহূর্তে আপনার হেলথের জায়গা থেকে পুরনো কোনো সমস্যা থেকে আপনি কিন্তু এই মুহূর্তে মুক্তিও পেতে পারেন। আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো এই মুহূর্তে আপনাদের কিন্তু ক্রনিক জায়গাগুলো অনেক বেটার রেজাল্ট আপনাকে দেবে। ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা আপনাকে কিন্তু অনেক বেটার রেজাল্ট দেবে, আপনি ব্যথা যন্ত্রণার সমস্যা থেকে কিন্তু মুক্তিও পেতে পারেন। হসপিটালাইজেশন ইস্যু যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল বা অপারেশনের সম্ভাবনা যাদের তৈরি হয়েছিল তাদের সাকসেসফুলি অপারেশন হওয়ার একটা সম্ভাবনা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবশ্যই থাকছে। সন্তান এবং পিতার শরীর স্বাস্থ্যে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের একটা বেটারমেন্ট কন্ডিশন সেটা কিন্তু তৈরি হচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র হলে আমি আপনাকে বলবো আপনার কিন্তু এই মুহূর্তে কোনো ঠান্ডা লাগার প্রবণতা, মাইগ্রেন জাতীয় ব্যথা যন্ত্রণা এবং তার সঙ্গে চোখের কোনো সমস্যা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের হতে পারে। যাদের কিন্তু উচ্চ রক্তচাপজনিত সমস্যা আছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তাদের কিন্তু একটু উচ্চ রক্তচাপজনিত সমস্যা সেটা হতে পারে। আর একটা জায়গা উত্তর ফাল্গুনী নক্ষত্রে হতে পারে, সেটা হচ্ছে বিশেষ করে ইউরিন ইনফেকশন জাতীয় সমস্যা কিন্তু একটু জানুয়ারি দু হাজার চব্বিশ আপনাকে ডিস্টার্ব করতে পারে। ইউরিন ইনফেকশন কারণে জ্বর আসা বা সেখান থেকে কোনো অন্যান্য কোনো সাইড এফেক্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি ইউরিন ইনফেকশন জনিত কোনো সমস্যা আপনার তৈরি হয় উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের প্রপারলি ডক্টরের কিন্তু দেখিয়ে তার সঙ্গে কনসালটেশন নিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই কিন্তু করবেন। চলে আসি সিংহরাশি সিংহ লগ্নের কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন একটা কনফিউশন আছেন সিংহ লগ্নের মানুষের, সেটা হচ্ছে অনেক ভালো কাজ আপনি পাচ্ছেন কিন্তু কনফিউশনের কারণে আপনি সেই কাজগুলোতে কিন্তু আপনি মানে আপনার অপরচুনিটি গুলোকে আপনি গ্র্যাব করতে পারছেন না, কারণ আপনার মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে আমি কারেন্ট যেখানে করছি সেটা ভালো করছি নাকি চেঞ্জ করলে আপনার এই মুহূর্তে ভালো হবে। তো ওভারঅল কর্মের জায়গায় একটা কনফিউশন আছে। আবার অনেকেও এটা চিন্তা করছেন যে এই মুহূর্তে আমার জন্য একটা প্রমোশনের কথা চলছে, একটা লাস্ট দু মাস ধরে সিংহ রাশির একটা প্রমোশনের কথা চলছে, কিন্তু প্রমোশনটা আলটিমেটলি হচ্ছে না, কোনো একটা অজানা কারণে আপনার প্রমোশনটা আটকে আছে, তাহলে আমি কি এখানে থেকে যাবো না আমি চেঞ্জ করে নেবো? তো ওভারঅল একটা কনফিউশনের জায়গা কিন্তু সিংহ রাশির এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গা রয়েছে। আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু বিদেশে অপরচুনিটি কথাবার্তা বহুদিন ধরে চলছে কিন্তু সেটা পরিণতি কিন্তু কোনোভাবেই কিন্তু হচ্ছে না। এখানে একটা ইন্টারেস্টিং পার্ট আপনাদের থাকছে যে আপনাদের তৃতীয় পতি শুক্র এবং তার সঙ্গে আপনাদের দশম পতি শুক্র কিন্তু মাসের প্রথম দিকটা আপনাদের অবস্থান করছে কোথায় না ফোর্থ হাউসের ওপরে। এই যে ফোর্থ হাউসের ওপর শুক্রের অবস্থান সম্পূর্ণ মাসে মানে মাসের প্রথম দিকটা, তার মানে যারা বিদেশ যেতে চাইছিলেন তাদের কিন্তু কিছু সুযোগ সুবিধা এখানে কিন্তু তৈরি হতে চলেছে। কোম্পানিতে কোনো কারণে আপনার যদি সুযোগ সুবিধা বৃদ্ধিতে কোনো সমস্যা থাকে, মানে আপনাদের প্রমোশনে যদি কোনো সমস্যা থাকে, ইনক্রিমেন্টে কোনো সমস্যা থাকে, বা আপনাদের কোম্পানির জায়গা থেকে কোনো এক্সট্রা ফেসিলিটি মানে আপনার কোনো কোয়ার্টার পাওয়ার কথা আছে সেটা আপনার হচ্ছে না, এই জায়গাগুলোর কিন্তু পরিণতি জানুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে দেবে। শুক্র অবস্থান করছে আপনাদের চতুর্থ মাসের প্রথম দিকে, তার মানে মাসের প্রথমেই কিন্তু আপনার কিছু জায়গা এটা কিন্তু ডেভেলপ করে দেবে।
দ্বিতীয়ত যেটা বলবো, আর্গুমেন্টস কর্মক্ষেত্রের জায়গায় করা যাবে না। তার কারণ হচ্ছে আপনাদের এই মুহূর্তে ফিফথ হাউসের ওপর কিন্তু লগ্নপতির সঙ্গে মঙ্গল পুরো মাস অবস্থান করছে, মানে রবি থাকছে পনেরো তারিখ অব্দি, মঙ্গল পুরো সময়টাই অবস্থান করছে পঞ্চম ভাবে। তাহলে এই সময়টা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আর্গুমেন্টস করা যাবে না পনেরো তারিখ পর্যন্ত সময়। পনেরো তারিখের পরবর্তী সময়টা কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের কর্মক্ষেত্রের জায়গায় একটা শত্রু বিজয়ের জায়গা তৈরি হবে। আপনার কালিগসের সঙ্গে যদি কোনো ডিস্টার্ব থাকে সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন এবং কর্মক্ষেত্রের জায়গায় আপনি কিন্তু এই মুহূর্তে বেশ দায়িত্বপূর্ণ কিছু পদ বা দায়িত্বপূর্ণ কিছু পদক্ষেপ আপনার কিন্তু এই মুহূর্তে হতে পারে, দায়িত্ব বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। আবার একটা ইন্টারেস্টিং ফেজ যদি দেখা যায় তাহলে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতি এবং তার সঙ্গে আপনাদের ষষ্ঠ পতি, দ্বিতীয় পতি এবং একাদশপতি বুধ রেট্রোগ্রেড মোশনে বৃশ্চিকের দিকে নামতে আরম্ভ করছে। তার মানে এই মুহূর্তে আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হন, আপনার কিন্তু এই মুহূর্তে কর্ম পরিবর্তনের কোনো জায়গা সেটা তৈরি হতে পারে। কর্মে কিন্তু এই মুহূর্তে নতুন কোনো কর্মপ্রাপ্তির জায়গা সেটা আপনার তৈরি হতে পারে। পুরনো কোনো ইন্টারভিউ থেকে হঠাৎই কিন্তু আপনার কাছে কল আসতে পারে। ধরুন আপনি আজকে থেকে চার মাস আগে ইন্টারভিউ দিয়েছিলেন, সেখান থেকে কোনো কল আপনার কাছে আসা বা সেখান থেকে আপনি এই মুহূর্তে কোনো অফার লেটার পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। আবারও বলছি, বিদেশ যারা যেতে চাইছিলেন তারা কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ বিশেষভাবে ব্যবহার করতে পারেন। যাদের প্রমোশন আটকে ছিল তাদের কিন্তু কিছু প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন চাকরি যারা প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য একটা কিন্তু কথা বলে রাখি, সেটা হচ্ছে এইট হাউসে রাহু এই মুহূর্তে অবস্থান করছে, জলতত্ত্বের ঘরে যে সম্পূর্ণ মাস অবস্থান করবে। দ্বিতীয় কিন্তু কেতুর অবস্থান থাকছে সম্পূর্ণ মাস। তাহলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে নতুন কর্মপ্রাপ্তি গেলে, নতুন ইন্টারভিউ দিতে গেলে এই মুহূর্তে যেটা দরকার, ভালো করে শুনে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। অর্ধেক শুনে অর্ধেক অর্ধেক করে উত্তর দিতে যাবেন না কিন্তু ইন্টারভিউয়ারকে, তাহলে কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়তে পারেন। সম্পূর্ণটা শুনে সম্পূর্ণটা বুঝে প্রশ্ন বুঝে উত্তর দেবেন, দেখবেন ডেফিনেটলি আপনাদের কর্মপ্রাপ্তির জায়গা সেটা কিন্তু ডেফিনেটলি জানুয়ারি দু হাজার চব্বিশে তৈরি হতে চলেছে। যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো কর্মক্ষেত্রে উন্নতি থাকছে, শত্রু বিজয়ের কিছু জায়গা কিন্তু আপনার তৈরি হচ্ছে, তার সঙ্গে কর্মক্ষেত্রে কিন্তু উচ্চ পদপ্রাপ্তি বা কোনোভাবে আপনার কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ হওয়ার মতন সম্ভাবনা থাকবে। নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু বেটার। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু যারা এই মুহূর্তে জবলেস সিচুয়েশন আছেন তাদের কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে, বিদেশে কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত এই মুহূর্তে আপনার কিন্তু কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে, প্রমোশনের সম্ভাবনা তৈরি হবে। দ্বিতীয়ত টার্গেট ওরিয়েন্টেড জব যে সকল পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ করছেন তারা কিন্তু একটা উন্নতির জায়গা পাবেন। টার্গেট ওরিয়েন্টেড জব এই মুহূর্তে টার্গেটকে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। বসের সঙ্গে রিলেশনশিপের জায়গা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু কম্পারেটিভলি বেস্ট থাকছে। উত্তর উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু কিছু এখন পদপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের থাকছে, দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা থাকছে, কিন্তু আর্গুমেন্টস এর মধ্যে যাবেন না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ জানুয়ারি দু হাজার চব্বিশে কারোর সঙ্গে কর্মক্ষেত্রের জায়গায় কারোর সঙ্গে কিন্তু আর্গুমেন্টসে যাবেন না।
বিশেষ করে অফিস টাইমকে কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন, কারণ জানুয়ারি দু হাজার চব্বিশ উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ অফিসে কিন্তু ঢুকতে একটু লেট হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত এই মুহূর্তে আপনাকে বলবো আপনাদের বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যদি এই মুহূর্তে কোনো জবলেস সিচুয়েশন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকে, তাদের কিন্তু নতুন জব পাওয়ার সম্ভাবনা জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যাদের কিন্তু বিভিন্ন কারণে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ মন ডাইভারশনের কারণে কর্মেতে আপনি ফোকাস করতে পারছিলেন না, তারাও কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই আপনি কর্মের জায়গায় একটা বিশেষ ফোকাস অবশ্যই কিন্তু করতে পারবেন। চলে আসি বিজনেস রেসপেক্টের জায়গায়। সমস্যাটা হচ্ছে প্রচুর অপরচুনিটি বিজনেসে সিংহ রাশির এই মুহূর্তে আসছে, প্রচুর ক্লায়েন্টের সঙ্গে কথা হচ্ছে, প্রচুর প্রজেক্ট নিয়ে ক্লায়েন্টের সঙ্গে আপনি কথা বলছেন, নতুন কোনো প্রজেক্ট সেটাও কিন্তু আপনার রেডি। কোথাও গিয়ে কিন্তু এই অপরচুনিটিস গুলো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ ক্লোজ করতে পারছেন না। লাস্ট মুমেন্টে গিয়ে কিন্তু আপনার সিংহ রাশির এই অপরচুনিটিস গুলো কিন্তু কেটে যাচ্ছে। যখনই কিন্তু আপনার এই ট্রানজাকশনের গল্প আসছে তখনই কিন্তু কোথাও না কোথাও গিয়ে সিংহ রাশির এই অপরচুনিটিস গুলো বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে একটু ডিলে হয়ে যাচ্ছে। আবার কারোর কারোর ক্ষেত্রে লোন প্রাপ্তিতে কিন্তু একটা বাধা রয়েছে বিজনেসের জায়গায়। লোনটা বহুদিন ধরে আপনি অ্যাপ্লাই করে রেখেছেন, কিন্তু কোনো না কোনো ডকুমেন্টেশনের কারণে আপনার লোনটা কিন্তু পিছোতেই রয়েছে। জানুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে, কারণ আপনাদের সেভেন্থ হাউসে শনি বসে আপনার সপ্তম দৃষ্টি পড়ছে আপনার রাশির ওপরে, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা রাশির ওপরে আসছে। তার মানে এই মুহূর্তে কিন্তু আপনাদের কোনো বিজনেসের কারণে লোন প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার বিজনেসের ক্ষেত্রে যে অপরচুনিটিস গুলো আপনি ক্লোজ করতে পারছিলেন না সেটা কিন্তু আপনি এখন ক্লোজ করতে পারবেন। কিন্তু মনে রাখবেন এইট হাউসে রাহু এবং সেকেন্ড হাউসে কেতু, তার মানে এই মুহূর্তে আপনাদের কিন্তু বিজনেসের জায়গায় শত্রুরা কিন্তু কিছু সমস্যা করতে পারে বা বন্ধুরূপী শত্রুর কিন্তু কিছু প্রবলেম এই মুহূর্তে আপনি ফেস করতে পারেন আপনি কিন্তু যদি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন। পারিবারিক ক্ষেত্র থেকেও কিন্তু কোনো সমস্যার জায়গা বিজনেসের ক্ষেত্রে তৈরি হতে পারে। ওই আর আরো একটা জায়গা বলে দিই, বিজনেসের ক্ষেত্রে যেটা মেন জায়গা থাকবে না, পারিবারিক শত্রুতা কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটু ডেভেলপমেন্ট আপনার সমস্যা সেটা কিন্তু তৈরি করতে পারে। ব্যাপারটাকে কিন্তু খুব লাইটলি নেবেন না আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হন। কিন্তু কোথাও গিয়ে ফাইন্যান্সের জায়গা কিন্তু বিজনেসে বেটার থাকছে, তার কারণ আপনার সিক্স হাউস সিক্স হাউসে মঙ্গল চলে যাচ্ছে কবে না মোটা রবি চলে যাচ্ছে কবে না পনেরোই জানুয়ারি, তার আগে পর্যন্ত সময় সে কিন্তু পঞ্চমে অবস্থান করে থাকছে। তার মানে প্রফিটের জায়গা কিন্তু বিজনেসে অত্যন্ত বেটার দেবে সিংহ রাশির মানুষকে। আবার রাহু যখন অষ্টমে বসেছে তার মানে আপনার বিজনেসের প্রচারও কিন্তু আপনি তৈরি করতে পারছেন, বিজনেসের একটা প্রচার আপনি পাচ্ছেন, অনলাইন ভিত্তিক বিজনেস আপনাকে অনেক বেটার রেজাল্ট তৈরি করে দিচ্ছে, নতুন ইনভেস্টমেন্ট আপনার হয়ে যাচ্ছে, লোন প্রাপ্তি আপনার হয়ে যাচ্ছে। কিন্তু শত্রুতা, পারিবারিক শত্রুতা, বন্ধুরূপী শত্রু, এটা কিন্তু বিজনেসে অত্যন্ত বেশি এটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা বলে দিই, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে কোনো আটকে থাকা টাকা পয়সাও বিজনেসের জায়গায় আপনি কিন্তু পেতে পারেন। যারা ঘোরাঘুরি করে বিজনেস করছেন, সরকারি সহায়তায় যারা বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ সময়টা সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে অত্যন্ত স্টেবল একটা কন্ডিশন সেটা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন আপনাদের ফোর্থ হাউসে শুক্রের অবস্থান থাকছে, তারপর সে ফিফথ হাউসে অবস্থান করছে, তার মানে বিজনেসে কোনো ঋণ সংক্রান্ত ম্যাটার থাকলে সেটাকেও কিন্তু এখন আপনি রিকভারি অবশ্যই করতে পারবেন। এবং আরো একটা জায়গা হতে পারে, সেটা হচ্ছে পঞ্চমে যখন শুক্র অবস্থান করবে জানুয়ারি শেষ দিকটায়, তখন কিন্তু নতুন কোনো বিজনেস স্টার্টআপ বা বিজনেসে আরো কোনো ডিভিশনকে অ্যাড করা আপনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই করতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। এবং বিজনেস নিয়ে কিছু সুচিন্তার জায়গা সেটা কিন্তু অবশ্যই সিংহ রাশি সিংহলগ্ন সাপেক্ষে জানুয়ারি দু হাজার চব্বিশ থাকতে চলেছে। যদি মঘা নক্ষত্রের মানুষ হন তাহলে ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু আপনার অত্যন্ত ভালো ফলপ্রসূ হতে পারে। কোনো এখন কমার্শিয়াল প্লেসেস কিন্তু মঘা নক্ষত্রের মানুষ বিজনেসের কারণে ক্রয় করতে পারেন, অথবা লোন কিছু প্রাপ্তি এই মুহূর্তে কিন্তু মঘা নক্ষত্রের মানুষের হবে। তবে শত্রুতার জায়গাটাকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। উত্তর উত্তর পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কম্পিটিশন থাকবে বিজনেসে, বিজনেসের জায়গায় কিছু সমস্যা থাকবে, কিন্তু অবশ্যই কিছু অপরচুনিটিস কিন্তু আপনার এই মুহূর্তে ক্র্যাক করবে এবং কিছু অর্থনৈতিক প্রাপ্তি আপনার কিন্তু বিজনেসের জায়গায় হতে চলেছে। বেশ কিছু ক্লায়েন্টের থেকে এই মুহূর্তে অ্যাডভান্স পাওয়ার জায়গা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের ওভারঅল ক্ষেত্রে থাকবে। আবার কিছু কিছু ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের যেটা হবে, আটকে থাকা টাকা পয়সা সেটাও কিন্তু আপনি বিজনেসের ক্ষেত্রে অবশ্যই উদ্ধার করতে পারবেন এবং ক্লায়েন্টের সঙ্গে একটা সুসম্পর্ক অবশ্যই কিন্তু আপনি বজায় রাখতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, আপনাদের এখন ইনভেস্টমেন্ট হচ্ছে, লোন প্রাপ্তি হচ্ছে, কিন্তু সব হলেও কোথাও না কোথাও গিয়ে দেখবেন আপনার কিন্তু মাসের শেষে মানে মাসটা চালাতে গিয়ে আপনাদের কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন প্রপারলি আপনার ডিস্ট্রিবিউটর অর আপনাদের ঊর্ধ্বতন বিজনেসের জায়গায় যে সকল জায়গা থেকে আপনারা কিন্তু বিশেষ করে মাল প্রডিউস করেন সেখানে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন আপনাকে করতে পারে। যে ব্যাপারে কিন্তু জ্ঞান নেই সেখানে বড় কোনো ইনভেস্টমেন্ট এই সময় করতে যাবেন না। নতুন কোনো স্টার্ট আপ বিজনেস কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে অত্যন্ত স্টেবল রেজাল্ট দিতে পারে। আবার এই মুহূর্তে কিন্তু আপনার যদি কোনো ঋণ ধার সংক্রান্ত ম্যাটার ডিস্টার্ব করে থাকে বিজনেসের জায়গায়, সেটাও কিন্তু কিছু অংশে উত্তর ফাল্গুনী নক্ষত্রে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। যারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যদি আপনি আর্টিস্টিক্যাল থাকেন কোনো অসুবিধা নেই, কারণ শুক্র জানুয়ারি মাসটা আপনাদের চতুর্থ পঞ্চম দিয়ে পাস আউট করছে, আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং প্রচুর অপরচুনিটিস ক্রিয়েট করবে যদি আপনি আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে থাকেন। কিন্তু যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো কোনো রকম ভুল করা থেকে কিন্তু একটু নিজেকে সংযত রাখুন। তার কারণ প্র্যাকটিস প্রফেশনে যারা আছেন, যেমন লয়ার রয়েছেন, আপনি ডক্টরস রয়েছেন, আপনি অ্যাস্ট্রোলজার রয়েছেন, আপনি ট্যাক্স কনসালটেন্ট রয়েছেন, এদের প্রত্যেককে বলবো সিলি মিস্টেক থেকে কিন্তু প্রচন্ড সাবধান থাকবেন। তার কারণ সিংহ রাশির যারা কিন্তু সেলফ প্রফেশনে আছেন তাদের কিছু সিলি মিস্টেক হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং যেটা হতে পারে কিন্তু একটু বড় রকম আকার ধারণ করতে পারে জানুয়ারি দু হাজার চব্বিশে। ফাইন্যান্সিয়াল গ্রোথ দেবে, ক্লায়েন্টের সংখ্যা বৃদ্ধি করবে, প্রচার ভালো করবে, কিন্তু সিলি মিস্টেকের সংখ্যা অত্যন্ত অত্যন্ত মাত্রায় বৃদ্ধি করবে। টাইম না বুঝে কিন্তু প্রমিস করা, এটা থেকেও কিন্তু দূরে থাকা উচিত যদি আপনি প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন। যে কোনো মানুষকে যে কোনো কথা দেওয়ার সময় অত্যন্ত বিবেচনা করে কিন্তু কথা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কথা নাপতে রাখ না পারার জন্য কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি যদি সিংহ রাশির বিশেষ বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। আরো একটা জায়গা বলে দিই, আপনি যদি এই মুহূর্তে এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন, স্টুডেন্ট থাকেন, তাহলে অষ্টমে রাহু দ্বিতীয় কেতু, যারা কিন্তু বিশেষ করে রিসার্চমূলক জায়গায় পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকে। যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত স্টেবল রেজাল্ট পাবেন। যারা কিন্তু পিএইচডির সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু অত্যন্ত বেটার রেজাল্ট পাচ্ছেন। হায়ার স্টাডিজ এম এ থেকে যারা করছেন, যারা এম এ করছেন, এম বি এ করছেন, এম সি এ করছেন, যারা বিশেষ করে মানে বি এম ফার্ম করছেন, এরকম যারা এম টেক করছেন, যারা এরকম মানে হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের জন্য সিংহ রাশির কম্পারেটিভ অনেক বেটার সময় থাকবে। এখন কনসেন্ট্রেট লেভেল আপনার ভালো থাকছে, আপনার অপরচুনিটিস কিন্তু এই মুহূর্তে ভালো থাকছে। কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন না, তাদের মাসের দশ তারিখ পর্যন্ত সময়টা একটু কিন্তু প্রবলেমেটিক থাকবে, কারণ বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এই সময়টা বিশেষ চাঞ্চল্যতার একটা সময় থাকবে, কনসেন্ট্রেট লেভেলে কিছু প্রবলেম থাকবে, কিছু কাঙ্ক্ষিত অ্যাডমিশন হতেও গিয়ে কিন্তু আপনার সমস্যা অবশ্যই আপনাকে পোহাতে হতে পারে যদি আপনি বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন। আবার বন্ধু বান্ধবদের সঙ্গে কিছু সমস্যা আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে। কিন্তু তার পরবর্তী সময় অর্থাৎ দশ তারিখের পরবর্তী সময় কিন্তু এই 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 সিনারিওটাই কিন্তু চেঞ্জ হবে বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি পাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের জায়গা বৃদ্ধি পাবে, বড় কোনো এক্সামকে আপনি কিন্তু এই মুহূর্তে ক্র্যাক করতে পারেন এবং আপনি কিন্তু এই মুহূর্তে মানে কি বলবো পড়াশোনার জায়গায় কিন্তু একটা বেটার রেজাল্ট আপনি তৈরি করতে পারেন। তাহলে দশ তারিখ পর্যন্ত সময়টা কিন্তু এডুকেশন পার্টের জন্য একটু ডিস্টার্ব সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যদি দেখা যায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের বিশেষ করে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা, তাহলে প্রথমেই বললাম ফাইন্যান্সিয়াল কন্ডিশনে বিশেষ কিছু অবস্ট্রাকলের জায়গা থাকছে না, লোন প্রাপ্তি হচ্ছে, সেভিংস এর জায়গা থেকে কিছু লাভ আপনি করতে পারছেন, আপনি বিজনেসের জায়গা থেকে কিছু প্রফিট করতে পারছেন, চাকরি স্থল থেকে কিছু উন্নতি আপনার হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু এ মাসে প্রপার্টি সংক্রান্ত কিছু জায়গায় কিন্তু সিংহ রাশির একটু বাধা পড়তে পারে। যদি আপনি কোনো প্রপার্টি বিক্রি করতে চান, কোনো প্রপার্টি থেকে আপনার অ্যাডভান্স পাওয়ার থাকে, এই রকম জায়গায় কিন্তু সিংহ রাশির একটু প্রবলেমস কিন্তু হতে পারে, বা সেটা কিন্তু একটু পোস্টপন্ড হয়ে গিয়ে সামনের মাসের হওয়ার সম্ভাবনা এটা কিন্তু তৈরি হতে পারে। সো মন থেকে কিন্তু নেগেটিভ হয়ে যাবেন না, এ মাসে হয়নি কিন্তু নেক্সট মাসে আপনাদের কিন্তু সেই প্রপার্টি সংক্রান্ত জায়গা থেকে অ্যাডভান্স অবশ্যই হতে পারে। কিছু ফাটকাজনিত জায়গা থেকেও কিন্তু সিংহ রাশিকে জানুয়ারি দু হাজার চব্বিশ কিছু অর্থের জায়গা তৈরি করবে। যারা বিশেষ করে লটারিতে ইনভেস্ট করেন, ছোট ছোট কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। শেয়ার মার্কেটে যারা কাজ করেন তাদেরও কিন্তু কিছু প্রফিটের পরিমাণ বৃদ্ধি করবে জানুয়ারি দু হাজার চব্বিশ। এবার রিলেশনশিপের জায়গায় যেটা বললেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের মুখটা হাসি থেকে একটু কিন্তু মানে মোটামুটি একটুখানি বলা যেতে পারে রাগ রাগ মুখে পরিণত হয়ে যায়। হ্যাঁ, অনেক অভিমান আছে সম্পর্কে। দু হাজার তেইশ সিংহ রাশি সিংহ লগ্নের সম্পর্ক নিয়ে এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, কি লাভ রিলেশনশিপ কি দাম্পত্য ক্ষেত্র, এখনো কিন্তু আমি বলবো যে খুব একটা যে ভালো দাম্পত্যের ক্ষেত্রে সেটা নয়। কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা যখন এবার রাশির ওপরে পড়া আরম্ভ করেছে, মার্গী গতি এবং ফ্রেশ জুপিটারের দৃষ্টি, কারণ জুপিটার আপনাদের এই বিশেষ করে নাইন্থ হাউসে ঢোকার পর থেকে একটা গুরুচণ্ডালের প্রভাব চলেছে, তারপর তিনি নিজে রেট্রোগ্রেড মোশনে চলে গেছেন। তো ওভারঅল জুপিটারকে কিন্তু ফ্রেশ অবস্থায় নাইন্থ হাউসে সিংহ রাশির মানুষ পায়নি, কিন্তু এখন যখন তার লগ্নের ওপর দৃষ্টিটা যখন ফ্রেশ একটা দৃষ্টি আপনি পাচ্ছেন, তার মানে প্রেমের জায়গার কিছু ডেভেলপমেন্ট আপনাকে দেবে এবং আপনার ফিফথ হাউসে কিন্তু জুপিটারের দৃষ্টি যাচ্ছে, তার মানে আপনার প্রেমের জায়গা থেকে কিন্তু কিছু জটিলতা কাটার সম্ভাবনা তৈরি হচ্ছে, নতুন প্রেম আপনার কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে, প্রেমের বিবাহের কানেকশনে কিন্তু পরিণতি অবশ্যই আপনি পেতে পারেন, বন্ধুত্বের জায়গা থেকে রিলেশনশিপ আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা এখানে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত সন্তান প্রাপ্তির কিছু সম্ভাবনা কিন্তু সিংহ রাশির এই মুহূর্তে কিন্তু মানে দু হাজার মাস, দু হাজার চব্বিশের জানুয়ারি মাস সেটা কিন্তু সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। সন্তানকে এই মুহূর্তে আপনি ধারণ সেটা কিন্তু অবশ্যই করতে পারেন। কিন্তু দাম্পত্য ক্ষেত্রে যারা রয়েছেন বা যারা কিন্তু সাংসারিক ক্ষেত্রে এই মুহূর্তে রয়েছেন তাদের কিন্তু দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে। মানে এই মুহূর্তে আপনার সাংসারিক কিছু দায়িত্ব বেশ একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সেটা সন্তানের এডুকেশনের জন্যই হোক, আপনার আপনার পার্টনারের হেলথের কারণেই হোক, বা আপনার সাংসারিক খরচ বৃদ্ধির কারণেই হোক, তো যে কোনো কারণেই হোক আপনাদের কিন্তু এই মুহূর্তে দাম্পত্য বা সাংসারিক ক্ষেত্রে কিছু কিছু এক্সট্রা রেসপন্সিবিলিটিস এর জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যাদের জটিলতা আছে, ইগো আছে, তাদেরকে কিন্তু বলবো একটু সচেতন থাকবেন। তার কারণ রবি এই জানুয়ারি পুরো মাসটাই কিন্তু আপনাদের প্রথমে থাকছে কোথায়, পঞ্চম, তারপর ষষ্ঠ, তারপর সপ্তম। মানে এই যে সপ্তমে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, কিন্তু ষষ্ঠ পর্যন্ত যে যাত্রাটা তার থাকছে না, এখানে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে ইগোটাকে কন্ট্রোল করা খুব প্রয়োজন আছে, অভিমানটাকে কন্ট্রোল করা প্রয়োজন আছে। না হলে আননেসেসারি দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু বাদানুবাদ বৃদ্ধি পেতে পারে এবং আননেসেসারিলি কিন্তু খারাপ হয়ে যাওয়ার জিনিসটা আরো বেশি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের যদি এই মুহূর্তে দাম্পত্য ক্ষেত্রে কোনো কথা বলতে হয় বা সেখানে যদি কোনো ড্যামেজেস থাকে, আপনারা কাইন্ডলি এখানে একটু একটু পেশেন্স রাখুন, ফেব্রুয়ারিতে গিয়ে আপনারা কথা বলুন, আপনারা অনেক স্টেবল রেজাল্ট সেটা কিন্তু পাবেন, বিশেষ করে দাম্পত্যে কোনো জটিল কন্ডিশন থাকলে। কিন্তু দেখুন পঞ্চম চতুর্থ দিয়ে শুক্রের পাশেও সন্তানের ডেভেলপমেন্ট থাকবে, সন্তানের বিবাহের জায়গা, সন্তানের চাকরির জায়গা কিন্তু অবশ্যই ডেভেলপ করে দেবে। আবার কিছু দাম্পত্য ক্ষেত্রে ট্যুরের জায়গাও সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে জানুয়ারি দু হাজার চব্বিশ অবশ্যই অবশ্যই দেবে। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সিংহ রাশির মানুষের জন্য। নমস্কার, জয় মাতারা।